ফাটল দেখা দিয়েছে রাম মন্দিরে। এবছরের প্রথম বৃষ্টিতেই ছাদ ফুটো হতে শুরু করে, যার ফলে মন্দিরের ভেতরে এবং আশপাশের কমপ্লেক্সে জমেছে পানি। ফলে
আমি ভারতের রাম মন্দিরের প্রধান ব্রাহ্মণ। আমার নাম ছিল শ্রী অনুকূল ভট্টাচার্য। আমার পিতার নাম শ্রী চিত্তচন্দ্র ভট্টাচার্য। আমি পুজো দিতাম, লক্ষ লক্ষ হিন্দুরা আমারে ভগবান মানে করত। নাউজুবিল্লাহ কন না, কার অসুবিধা হয় নাকি? হিন্দুকে কথা কইলে অসুবিধা?
আল্লাহর এই সৈনিকরা আল্লাহর সম্পত্তি রক্ষার জন্য একবার চিৎকার করবে তো ভারতবর্ষ থেকে পালিয়ে যেতে ওরা বাধ্য হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহর সম্পদ কি রক্ষা করতে পারবো? শুধু আল্লাহর সম্পদই নয়, আল্লাহর সম্পদের দিকে যারা চোখ তুলে তাকিয়েছে তাদেরকেও আমরা ভারতবর্ষ থেকে চিরকালের জন্য দূর করে দেব। ভাইদের বলছি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, পনেরোশো আটাশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট বাবরের আদেশেই তৈরি করা হয় বাবরি মসজিদ। পরবর্তীতে মোদী সরকার এসে এই বাবরি মসজিদ ভেঙে তারা সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করে। এবার রাম মন্দির ধসে পড়েছে। গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। রাম মন্দিরের প্রধান পুরোহিত এবার তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আল্লাহর এই সৈনিকরা আল্লাহর সম্পত্তি রক্ষার জন্য একবার চিৎকার করবে তো ভারতবর্ষ থেকে পালিয়ে যেতে ওরা বাধ্য হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহর সম্পদ কি রক্ষা করতে পারবো? শুধু আল্লাহর সম্পদই নয়, আল্লাহর সম্পদের দিকে যারা চোখ তুলে তাকিয়েছে তাদেরকেও আমরা ভারতবর্ষ থেকে চিরকালের জন্য দূর করে দেব। ভাইদের বলছি, উদ্বাস্তু ভাইদের বলছি, এই সুযোগ, এই সুযোগে নিজের মনের সমস্ত কালিমা দূরে ফেলে দিয়ে মুসলিম ভাইদের ভাই বলে জড়িয়ে ধরো, কারণ তোমরাও বিপদগ্রস্ত, তোমরাও মূল নিবাসী মানুষ। তোমরা যদি মুসলমানদের ভাই বলো, দেখো মুসলমানরা সব কিছু ভুলে গিয়ে তোমাদের ভাই বলে বুকে জড়িয়ে ধরবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাংলা থেকে এই ডাক দিই, ওয়াকফ আইন বাতিল করব, তথাকথিত হিন্দু রাষ্ট্রকে আমরা লাথি মেরে ছুঁড়ে ফেলে দেবো। এই যে আর এস এস এর গোলওয়ালকারের যে গুরু সাভারকার বলছেন, কি বলছেন? বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম বৌদ্ধ ধর্ম, কিন্তু ওদের দ্বারা দেশ চলবে না।
ওরা যুদ্ধ করতে পারে না, ওদের মধ্যে হিংসা নেই, ওরা মারধর করতে পারে না, তাই ওদেরকে আমরা ধ্বংস করে দিয়েছি। এটা হিন্দুত্ব বলে একটা বইতে বলছেন, বিখ্যাত বই। তাহলে এই মূল নিবাসী মানুষ বৌদ্ধ ধর্ম, যখন আপনারা বৌদ্ধ ছিলেন আমরা ছিলাম, এর মধ্যে আরব দুনিয়া থেকে অনেক মহামানবরা এলেন, ইসলাম ধর্মের বাণী নিয়ে আমাদের বুকে জড়িয়ে ধরল। ইসলাম তো শুধু মানবতার নয় বন্ধু, ইসলামে আছে মানবতা, আছে ভালোবাসা, আছে দেশের জন্য প্রাণ দেওয়া, আর ইসলামে আছে শত্রুর চোখের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে শত্রুকে নিকেশ করে দেওয়া।
আমি ভারতের রাম মন্দিরের প্রধান ব্রাহ্মণ। আমার নাম ছিল শ্রী অনুকূল ভট্টাচার্য। আমার পিতার নাম শ্রী চিত্তচন্দ্র ভট্টাচার্য। আমি পূজা দিতাম, লক্ষ লক্ষ হিন্দুরা আমারে ভগবান মানে করত। নাউজুবিল্লাহ কন না, কারো অসুবিধা হয় নাকি? হিন্দুকে কথা কইলে অসুবিধা? আমরা কারো দোষ কই না, মুসলমানেরা কারো দোষ কয় না, কারো মাথায় বোঝা চাপাইয়ে দেয় না, হক কথা কয়। তখন আমি একদিন পড়তে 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 একদিন বেদ পড়লাম। এমনি অবস্থায় হঠাৎ করে আমি পড়ার মধ্যে দেখতেছি ওই বইয়ের মধ্যে লেখা, ভালো করে শুনবেন, বহিংসা পধর্ম বৈষ্ণং লাইলাং বরমত্তং পরম লাইলাং বৈশ্য শতশত্নং বিষ্ণং বিষ্ণং পরম বিষ্ণু মোহাম্মদং পদঙ্গ বৈশ্য নমস্তি দিবাবলী পরম বৈশ্য তপস্যা নম। এখানে বলে, হে নমর দলেরা, তুই যারে ডাকো তানি তোরে পার করিতে পারবে না। বিষ্ণু নামে একটা, হিন্দিতে হবে বিষ্ণু, হিন্দিতে কি নাম হবে? বিষ্ণু। আরবিতে তার নাম হবে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। তারে যদি না মানো তাহলে তোমার জন্য নরক কুণ্ড, আর তারে যদি মানতে পারো তাহলে তুমি স্বর্গগামী। এই জন্য পড়ার কালে বৈতারিণী মন্ত্র পড়ায়, লাইলাং লাইলাং আল্লাহ ব্রহ্মণং বৈষ্ণং তপস্যং বিনাবতী শতং তপস্যা বৈশ্য আল্লাহ ব্রহ্ম তপস্যা বিষ্ণু। এখানে বলে আল্লাহ আছে, মুহাম্মদ সত্য নবী, আমি মরার কালে স্বীকার করি, গোমাংস ভক্ষণ করি, কিন্তু প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা লোক যখন দুনিয়ায় আসে তখন মুসলমান হয়েই দুনিয়ায় জন্মগ্রহণ করে। কোরআন থাকবে তো ইসলাম থাকবে, কোরআন থাকবে তো আর মুসলমান থাকবে, ঠিক কি না? আমি যদি আমার কোরআন যদি না থাকতো, আর মুসলমান যদি না থাকতো, আমি ন মুসলিম মুসলমান হইতে পারতাম না। একমাত্র যাচাই করে দেখলাম যে সমস্ত গ্রন্থের মধ্যে ভুল ভ্রান্তি আছে, কিন্তু আমার মাওলা কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল ভ্রান্তি আছে নাকি? জোরে কন নাই। তাই যদি না থাকে, আসুন বন্ধুরা ওই কোরআনের ছায়াতলে। কোরআনের ছায়াতলে আসলে কি হবে? আমি যদি একটা কাটটা জাহেল মানুষ, মূর্তি পূজা করতাম, অগ্নি পূজা করতাম, দেব দেবীরে খোদা বলে স্বীকার করতাম, ওইখান থেকে যেই মাওলায় আমারে ঘুরাইয়া আইনা তার কুদরতি কদমে সেজদা দেওয়াইতেছে, সে মাওলার পাওয়ার আছে কি নাই? তা যদি মাওলার পাওয়ার থাকে তাহলে আইজ হইতে পাক্কা এরেদা করব মুসলমান নামাজ ছাড়তে। আমি হিন্দু থাকাকালীন স্কুলে যাইতাম, আমার পাঁচজন বডিগার্ড থাকতো মহিলা, আর পাঁচজন বডিগার্ড থাকতো পুরুষ। আমি আস্তে করে রাস্তা দিয়ে যাওয়ার আগে একটা অ্যালার্ম বাজান না হয়তো, যখন গোসাই গোসাই, গোয়ার তো গরু, সাই অর্থ বড়, পেলাস গোসাই বড় গরু। আসলেও আমি একটা গরু ছিলাম। আল্লাহু আকবার।
জমির উপর আঠারোশো কোটি টাকা খরচে তৈরি হয় এই মন্দির। এটি নির্মাণে ব্যবহার হয়নি কোনো ইস্পাত বা লোহা, শুধুমাত্র নির্মাণশৈলীর উপরে ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে প্রায় কুতুব মিনারের সমান উচ্চতার এ মন্দির। এটি তৈরিতে কাজ করেছেন ভারতের নামকরা সব বিজ্ঞানীরা। সাহায্য নেওয়া হয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোরও। কিন্তু প্রথম বর্ষাতেই বেহাল অবস্থা রাম মন্দিরের। ছাদ ফেটে পানি পড়ার পাশাপাশি মন্দির প্রাঙ্গণে জলাবদ্ধতার কারণে ইতিমধ্যেই জন্ম নিয়েছে নানা আলোচনা সমালোচনা।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।